আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ার জাকিম মহাপরিচালকের সঙ্গে বাংলাদেশের রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। জঙ্গল-খাটের তলায় লুকিয়েও নেই রক্ষা, মালয়েশিয়ায় নারীসহ আটক ৪৫ বাংলাদেশে। এবং কঠিন নিরাপত্তা বলয়ে kuala lumpur বিমানবন্দর মোতায়েন প্যারামিলিটারি বাহিনী।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের ৬৪ জেলায়, প্রতি কেজি মাত্র ২৬ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন ৯৫ জালান্তুন, এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ার ইসলামিক উন্নয়ন বিভাগ বা জাকিমের মহাপরিচালক হাকিমা বিনতে মোহাম্মদ ইউসুফের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশি হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান। বৃহস্পতিবার বিকেলে পুত্রজায় সংস্থাটির সদর দপ্তরে ডিজি হাকিমা বিনতে ইউসুফের সঙ্গে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে তারা দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়, বিশেষ করে হালাল খাদ্যপণ্য সহযোগিতার সম্ভাবনা ও বাজার সম্প্রসারণে বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে মতবিনিময় করেন। বিভিন্ন ইসলামিক বিষয়ে আন্তর্জাতিক কোরামে সহযোগিতার আশা ব্যক্ত করেন উভয় পক্ষ। রাষ্ট্রদূত এ সময় বাংলাদেশ ও মালয়েশিয়ার ঐতিহাসিক সম্পর্ক স্মরণ করে ভ্রাতৃপ্রতিম দুটি দেশের মধ্যকার বিদ্যমান চমৎকার সম্পর্ক তুলে ধরেন। মালয়েশিয়ার পালিসে ৪৫ বাংলাদেশি সহ ৪৯ জন অবৈধ অভিবাসীকে আটক করেছে রাজ্যের ইমিগ্রেশন বিভাগ। বৃহস্পতিবার দিনগত গভীর রাতে রাজ্যের বুকিত চাবাং, মুকিত টিটিটেঙ্গি, পাদাং বেসার এবং পার্লিসের একটি স্পোর্টস স্কুলের নির্মাণ সাইটে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটক বাংলাদেশি প্রবাসীদের মধ্যে ৪৪ জন পুরুষ ও একজন নারী রয়েছেন। এছাড়া ৩ জন ইন্দোনেশিয়ার ও একজন ভারতীয় নাগরিকও এ সময় গ্রেপ্তার হন। গভীর রাতে অভিযানের সময় জঙ্গলে ও খাটের নিচে লুকিয়েও শেষ রক্ষা হয়নি এসব অবৈধ প্রবাসীদের। শুক্রবার রাজ্যের ইমিগ্রেশন বিভাগের পরিচালক খায়রুল আমিন বিন তালিব এক বিবৃতিতে বলেন, immigration action unit Perlis immigration enforcement ডিভিশনের পর্যবেক্ষণ এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। বিভিন্ন পদমর্যাদার ১৭ জন অভিবাসন কর্মকর্তা অপারেসি সাপো নামের এই অভিযানে অংশ নেন। এ সময় ১০১ জন বিদেশির কাগজপত্র যাচাই বাছাই করা হয়। তাদের মধ্যে যাদের কাগজপত্র পাওয়া যায়নি এবং মালয়েশিয়ায় অতিরিক্ত সময় অবস্থান করে আসছিলেন এমন ৪৯ জনকে আটক করা হয়। তদন্ত এবং পরবর্তী পদক্ষেপের জন্য আটককৃতদের কুয়ালা পার্লিস ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে রাখা হয়েছে বলেও বিবৃতিতে জানান রাজ্যের ইমিগ্রেশন পরিচালক। পার্লিস রাজ্যের ইমিগ্রেশন বিভাগ বলছে, মালয়েশিয়ায় অবৈধভাবে বসবাসকারী তাদের পাসপোর্টের অপব্যবহার এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে জড়িত বিদেশিদের কোনো ছাড় দেওয়া হবে না। এমনকি দেশটিতে চলমান অবৈধ প্রবাসীদের বৈধকরণ কার্যক্রমে যে সকল প্রবাসী অংশ নেয়নি তাদেরকেও পরবর্তী অভিযানগুলোর মাধ্যমে গ্রেপ্তারের আওতায় আনা হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এছাড়া যে সকল নিয়োগকর্তা এসব অবৈধ প্রবাসীদের কাজে নিয়োগ করবে কিংবা আশ্রয় দেবে তাদেরকেও আইনের মুখোমুখি করার হুঁশিয়ারি দেয় ইমিগ্রেশন বিভাগ। Kuala Lumpur ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট 1 এবং 2-তে পূর্বে ডিউটিতে থাকা পুলিশ সদস্যদের দ্বিগুণ সংখ্যায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। সেলাঙ্গর পুলিশ প্রধান কমিশনার দাতুক হোসেন ওমর খান বলেছেন, kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল ১-এ সাম্প্রতিক গুলি চালানোর ঘটনার পর জেনারেল অপারেশন ফোর্স কর্মীদের উভয় টার্মিনালে মোতায়েন করা হয়েছে। ইতোমধ্যে সশস্ত্র জেনারেল অপারেশন ফোর্স কর্মীদের ছবিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেলাঙ্গর পুলিশ প্রধান কমিশনার দাতুক হোসেন ওমর খান জানান, উভয় বিমানবন্দরে টহল বাড়ানো হয়েছে। বিল্ডিংগুলোতে অতিরিক্ত সাধারণ পুলিশ সদস্য নীল ইউনিফর্মে রয়েছে। আগে মোতায়েন করা পুলিশের সংখ্যা এখন দ্বিগুণে দাঁড়িয়েছে। ফুল গিয়ার জিওএফ পুলিশ সদস্যরাও এন্ট্রি পয়েন্ট এবং ভবনের বাইরে টহল দিচ্ছে। অদূর ভবিষ্যতে আমরা টহলের জন্য ই-স্কুটার ব্যবহার করব বলেও জানান কমিশনার। উল্লেখ্য, এর আগে ১৪ এপ্রিল রোববার সকালে kuala lumpur international airport arrival হলে ৩৮ বছর বয়সী হাফিজুল হারাবি তার স্ত্রীকে হত্যার চেষ্টায় প্রকাশ্যে গুলি করে, কিন্তু সেই গুলি থেকে সে নারীকে দেহরক্ষী বাঁচাতে পারলেও পেটে গুলি লাগে দেহরক্ষীর। এরপর হাফিজুল তার গাড়িতে করে পালিয়ে যায়, যা বিমানবন্দরে গাড়ি পার্কিং ব্লক সিতে রাখা ছিল। সোমবার বিকেল ৩টায় কোতাবারুতে দুদিন ধরে অভিযানের পর ৩৮ বছর বয়সী হাফিজুল হারাউকে পুলিশ গ্রেপ্তার করেছে। এরপরই বিমানবন্দর নিরাপত্তা নিয়ে নানান প্রশ্ন উঠতে থাকে বিভিন্ন মহল থেকে। তারই পরিপ্রেক্ষিতে বিমানবন্দরের নিরাপত্তা নতুন মাত্রায় বাড়ানো হয়েছে বলে জানা যায়।